বড় বোন হচ্ছে দ্বিতীয় মা। আপনার যদি একটা বড় বোন থাকে আপনি আসলেই ভাগ্যবান। আলহামদুলিল্লাহ একটা বড় বোন পেয়েছি মায়ের মতো, সব সময় আগলে আগলে রাখে। মা আছে আলহামদুলিল্লাহ, কিন্তু বড় আপাও মায়েরই মতো, যত চাওয়া যত পাওয়া একদম ছোট থেকে মাকে যতটা না জ্বালাইতাম তার চেয়ে বেশি আপুর কাছে আবদার করতাম, এখনও করি। বড় হয়ে গেছি, সংসার হয়ে গেছে, বাচ্চা কাচ্চার মা হয়ে গেছি, কিন্তু তারপরও আবদারটা কেমন জানি বড় আপার কাছে রয়েই গেছে। তো আসলে আমরা চলে আসছিলাম ঈদ করার জন্য। তো বাচ্চারা হচ্ছে তার আন্টিকে দেখা না দিয়ে যাবেই না, তার আন্টির কাছে একদিন না থাকলে ওদের সাথে যুদ্ধ করতে হয় আমার। তো কি আর করার, ওর আন্টির বাসায় চলে আসলাম। এখান থেকে একদিন থেকে তারপর হচ্ছে শ্বশুরবাড়ি বাবার বাড়ি চলে যাব। তো আপু মানে আসার পর দেখি আমাদের জন্য এই যে হ্যাঁ সব কিছু একদম টুকটাক আয়োজন করা শুরু করে দিছে। আমি নিষেধ করছিলাম যে গরমের ভিতরে এগুলো কেন, বলছে তোমরা যদি আবার কোরবানির পরে না আসো এজন্য। তো আসলেই বড় বোন থাকা একটা ভাগ্যের ব্যাপার। বড় বোন আসলেই অনেকেই বলে যে দ্বিতীয় মা, আসলেই আমি বলবো দ্বিতীয় মা। আসলে অনেক সময় দেখা যায় আমার বাবা বলতো যে বোনেরও মানে বোনেরও একটা বোন থাকা দরকার, ভাইয়েরও একটা ভাই থাকা দরকার, যাতে বোনের সাথে বোনের সুখ দুঃখ শেয়ার করতে পারে, ভাই ভাইয়ের সাথে শেয়ার করতে পারে। তো আলহামদুলিল্লাহ আমাদের ভাইয়েরও ভাই আছে, বোনেরও বোন আছে। তো আসলে সবাই বড় হয়ে গেছে যার যার মতো, কিন্তু আসলে এই যে বন্ডিংটা এটা আসলেই একটা অন্যরকম ব্যাপার। আসলে ভালো লাগে ভাই বোনের সাথে মিলমিশ থাকলে অনেক ভালো লাগে। আর আমার বাচ্চারা হচ্ছে ওর আন্টি অন্তপ্রাণ, আন্টিকে সাথে আমাকে ছাড়া থাকতে পারবে, কিন্তু আন্টির সাথে থাকলে কোনো ই নেই। তা আমাকে বলবে তুমি চলে যাও, আমরা আন্টির এইখানেই থাকি। তো তারপর হচ্ছে দুপুরের খাবার দাবার শেষ করে হচ্ছে তারা বাহিরে যাবে ঘুরবে, এজন্যই হচ্ছে ওরা ওর আন্টির কাছে বেশি থাকতে চায়, গ্রামে যেতে চায় না। তো এদিকে হচ্ছে সব খাবার দাবার শেষ করে একটু বের হবে। আর আপুর বাসা থেকে একদম পটুয়াখালী লেক পার্ক একদম কাছে, তো এখান থেকে হাঁটতে হাঁটতে বিকালবেলা ওখানে যেয়ে বসে থাকলে আসলেই ভালো লাগে। আর বাচ্চারা হচ্ছে দুষ্টমি করে। আমি আর আমার বড় আপা আসলে ক্লান্ত হয়ে গেছিলাম যে ওদের সাথে দৌড়াদৌড়ি করতে করতে আর ভাল লাগছিল না। তারপর পরে ওর মামাকে ফোন দিয়ে আনাইছি যে তুই ওদের নিয়ে ঘোর, আমরা একটু বসে থাকি। তো ওরা ঘুরতেছিল, আমি আসলে বসে বসে এই যে একটু ভিউ নিতেছিলাম, ভালো লাগছিল একদম। অনেক লোকজন, আসলে ভালোই লাগে গরমের ভিতর এখানে একটু বসে থাকলে ভাল লাগে। আর ওদিকে হচ্ছে তারা ফুচকা খাবে, অনেক দৌড়োদৌড়ি ঘোরাঘুরি করছে, এখন হচ্ছে ফুচকা খাবে। তো ওদের একটু ফুচকা খাওয়াইলাম। তারপর আসলে আবার রাত্র হয়ে যাচ্ছিল, বাসায় আসতে হবে, জার্নি করে আসার পর আর ভাল লাগছিল না। তো পুরো ভিডিওটা না টেনে দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আল্লাহ হাফেজ।